কালেমা পরাইল তারা এত ভালো হয়ে গেল চুলি ডাকাতি সাইয়ে দিয়ে আবুজল গিফারি দুনিয়া বিরাজী হইগা এমন অবস্থা হয়ে গেল পাথরের হৃদয়ের মানুষগুলি করেন নাই কোনদিন জবান থেকে তার ফায়েসা কথা আসে নাই এক বিন্দু পরিমাণ আমানত জীবনে কারো খেয়ানত করেন নাই রসূল করিম আরবের যুগের জাহিলিয়াতের সময় ছিলেন ব্যান্ড ওনার নাম ছিল আল আমিন আল আমিন শব্দের অর্থ হলো বিশ্বাসী তিনি এতটাই বিশ্বাসী ছিল যে মানুষের আমানত যেইভাবে দেয়া হতো উনি ওইভাবেই আবার ফেরত দিতেন রসূল বলেছেন কিয়ামতের আগে বদাউল আমানা আমানতের খেয়ামত বাড়বে সন্তান বাবার হক নষ্ট করবে বাবা সন্তানের হক নষ্ট করবে মা সন্তানের হক নষ্ট করবে সন্তান বাবার হক নষ্ট করবে ধনীরা গরিবের হক মেরে খাবে গরিবরা গরিবের হক মারবে মানুষ এতিমের হক সম্পদ নষ্ট করবে অনেক বড় প্রভাবশালীরা দরিদ্র মানুষের সম্পদ চুরি করে খাবে এই আমানতের খেয়ামত সারা পৃথিবীতে এখন চলতেছে কথা বলেন ঠিক না কেমন আলামত

ওই যুবক আমাদের মাঝে ফিরে আসবে চিৎকার মেরে बोले দাবারাহবা আ মুসলমান কা কে বলে আবু জার গি ফারিদারি আছে sonda khoniye jacche ঠিক এমন সময় ওই যুবক দৌড়াইয়া দৌড়াইয়া হাপায়া হাপায়া ফিরে আসছে সালাম দিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া ঠিক সময় আমি লুবির দিলেন যুবক ডাকতে হুজুর আপনার আশা আমি ফিরে এসেছে আমি আমার শতবার হ মিটাইয়া আমি আবার ফিরে আসছি আবু যর কিফারি আপনি রাসূলুল্লাহর बुजुर्ग সাহাবী আপনাকে 3টা দিন অনেক প্রেশানির মধ্যে রাখছিলেন

ইশারা করলে নদীর পানি উজারের দিকে রানা হয়েছে আমরা সেই মুসলমান আল্লাহর আকাশের দিকে তাকাইলে আকাশ থেকে পানি নেমে আসছে একসাথে বলবেন সুহান আল্লাহ মরক্কো চিনেন মরক্কো চিনে এই এবছর ফুটবল খেলা ভালো একটা খেলছিল একটা মুসলিম কান্ট্রি আফ্রিকার নিরানব্বই পার্সেন্ট সুন্নি মুসলমান আমাদের এই উপমহাদেশে সুফিরা আল্লাহর অলিরা আমাদের কাছে দিনের দাওয়াত নিয়ে আসছিলেন কি কথা কর ঠিক কিনা এটা সত্য না মিথ্যা চির সত্য কথা অলিরা এদেশে ইসলাম নিয়ে আসছে তো মরক্কোতে যিনি কালেমার দাওয়াত দিয়েছিলেন আজ থেকে আটশো বছর আগে শাহজালাল ইয়ামিনী এদেশে আসছিলেন আর 800 বছর আগে মরক্কোতে কালেমার দabat দিয়েছেন তার নাম হযরতে ইমাম মুহাম্মদ ইবনে সুলাইমান জাসুলি মুহাম্মদ ইবনে সুলাইমান জাসুলি ছিলেন আজ থেকে 800 বছর আগে মরক এত কে তো মুসলমান ছিলেন তো মরক্কের একটা প্রদেশ আছে নাম বারবার এই প্রদেশটা শুধু মরু অঞ্চল বেশিরভাগ মরু এই বারবার অঞ্চলে তিনি গেছেন কালেমার দাবা পৌঁছানোর জন্য তো মরুভূমির ভিতর দিয়ে চলতে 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 জোহরে রক্ত হয়েছে কিন্তু ওনার পানি শেষ হয়ে গেছে মরু অঞ্চল পানি না থাকলে কত বড় বিপদ আপনি বুঝেন তুমি চিন্তায় পড়ে গেলেন যে আমাকে করতে হবে নামাজ পড়তে হবে তা আমি এখন কি করি পানি কোথায় পাই হাজরত মোহাম্মদ ইবনে সুলাইমান জাসুলি পানি খোঁজার জন্য মরুভূমির মধ্যে দৌড়াইতে লাগলেন লক্ষ্য করেন বহু দূর জঙ্গল দেখা যায় মরুর পাশে হাজরাতে সুলাইমান জাসুলি চিন্তা করলেন মরু যেহেতু আছে পানির ব্যবস্থা আছে জঙ্গল যেহেতু আছে পশু পাখিরাও আছে আর পশু পাখি যেখানে পানির ফাইসালা আছে সেখানে কারণ পশু পাখিরা পানি ছাড়া বাঁচতে পারে না আচ্ছা আপনাদের ভারতে বড় বড় জঙ্গল আছে না কথা বলে আসেনি হাতি গুড়া গাধা বিভিন্ন প্রাণী এই জঙ্গলে বাস করে আপনারা বলেন তো জঙ্গলে যে প্রাণীগুলি বাস করে ওদের পানির ব্যবস্থা কে করে

উঠলে বিপদ মাহফিলের ভিতর থেকে লোক উঠে গেলে আল্লাহ বরকত উঠাই নিয়ে যায় এই কথাটা মনে রাখবে কোনো উঠাউটি হবে না যদি ফেসাবে ধরে তো সেল মেশিন একবার মতো সার দিয়ে ধরে একবারে তালা লাগাই দাও কোনো আজকে কাহিনী হবে না একবার দুই ঘন্টার আগে কোনো উঠাউটি লড়াচড়া বসা বসে কিচ্ছু হবে না উঠলেই কিন্তু মামলা করে দেবো এফআইআর করে দিব আজকে দাঁড়াবো কোনো কাজ হবে না একসাথে জোরে বলেন আল্লাহু আকবার আল্লাহ বলেন কষ্ট হচ্ছে আর কিছু সময় চলবে আমরা মুসলমান কথা বল ঠিক কিনা তো কি মুসলমান এটা পরিচয়টা আজকে দিয়ে চাই মুসলমান তো কিতাবাত মুসলমানকে বোঝার দরকার আমরা কোন জাতির মুসলমান এটা বোঝার দরকার সুলাইমান জাজুলী ডাকে কে আছো দরজা খলো আমি ওযু করব নামাজ পড়ব পানির বড় দরকার কিন্তু ঘরের মধ্য থেকে কেউ পানি আনে না দরজা খুললো না উনি লক্ষ্য করলেন দূরে একটা কুয়া দেখা যায় কুয়ার পাশে দৌড়াই গেলেন কুয়ার মধ্যে তাকিয়ে দেখলেন পানি আছে সুলাইমান জাজুলী পানি উঠানোর মধ্যে কোনো দড়ি নাই বসক নাই দরিও তো দরকার বালতিও দরকার তাহলে কুয়ার ভিতর থেকে কি করে পানি উঠাবে যদি কোনদিন আপনারা মদিনায় যান মদিনার থেকে বদর যাওয়ার সময় একটা এলাকা আছে না বীরে শেফা একটা কুয়ার নাম বীরে শেফা